এই মেয়েটি একটি জঙ্গলের সবচেয়ে সুন্দর দেবী ছিলেন, আর সে সবসময় তার সুন্দর রূপ দেখে পুরুষদের লোভ দেখাতো। কিন্তু একদিন একটি লোক তার অসহায় জীবন থেকে মুক্তি পেতে জঙ্গলের আত্মার কাছ থেকে সম্পদ ভিক্ষা চাইতে এসে লোকটি একটি জনশূন্য কবরকে তার দাদির কবর হিসেবে সাজিয়ে প্রতিদিন টাকা পাওয়ার আশায় প্রার্থনা করত। কিন্তু একদিন লোকটি যখন প্রার্থনা করছিল, তখন একটি সুন্দর মহিলা তার সামনে হাজির হয়ে যায় আর মেয়েটি নিজেকে তার দাদি হিসেবে পরিচয় দেয়। লোকটি প্রথমে তার কথা বিশ্বাস না করলেও মেয়েটি যখনই তার দাদির জীবনের গোপন কথা বলে, তখনই লোকটি তার জালে ফেসে যায়। এরপর মেয়েটি লোকটিকে একটি গুহায় আশ্রয় দেয়। তখনই লোকটি জানতে পারে এই মেয়েটি তার দাদি নয়, আসলে সে একজন শক্তিশালী নারী ছিল যাকে শত বছর ধরে এই গুহায় আটকে রাখা হয়েছিল, যা থেকে লোকটি তাকে গুহা থেকে মুক্ত করতে সাহায্য করে। এতে মেয়েটি খুশি হয়ে লোকটিকে শহরে ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু তারা যখন একটি ট্যাক্সিতে ওঠে, তখনই মেয়েটি দেখে গাড়িতে অদ্ভুত কিছু রয়েছে। তাই সে গাড়ি চালককে জানায় এই গাড়িতে কিছু মৃত ব্যক্তির আত্মা রয়েছে যারা প্রতিশোধের আগুনে জ্বলতেছে। দেখা যায় ট্যাক্সির মালিক এই গাড়ি দিয়ে একটি দুর্ঘটনা ঘটিয়েছিল আর সেখানে একটি পরিবারের মানুষ মারা গিয়েছিল, কিন্তু সেই গাড়ির মালিক মৃত ব্যক্তিদের কোনো ক্ষতিপূরণ দিয়েছিল না। এদিকে মেয়েটি গাড়ি চালককে নিয়ে আসল খুনিকে খুঁজে বের করে এবং তাকে পুলিশের হাতে তুলে দেয় আর মৃত ব্যক্তিদের ক্ষতিপূরণ দিয়ে দেয়। এবার তো ভিডিওতে লাইক করো রে বাবা।